বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সেটা অবভিয়াসলি সুতপাকে নিয়ে কথা বলতে এসেছি। কালকে তোমরা সবাই দেখেছো যে সুতপার লাস্ট ভিডিও, যেখানে সুতপা সমালোচনার জগৎ ছেড়ে দিচ্ছে, মানে এটাই ছিল কালকের ভিডিওর মূল বক্তব্য। তো একটা মেয়ের জীবনের স্ট্রাগল, ওয়াইটিতে আমি যবের থেকে কাজ করতে এসছি, আমি যেই সময় থেকে কাজ করছিলাম, আমার প্রথম ভিডিও সম্ভবত আমাদের জাস্টকে নিয়ে একটা পজিটিভ ভিডিও করেছিলাম, যেখানে জাস্টের চ্যানেলে স্ট্রাইক পড়েছিল। এবং কারা স্ট্রাইক দিয়েছিল তোমরা সেটা সবাই জানো, যে একটি বড় চ্যানেল যারা জাস্টের চ্যানেলে স্ট্রাইক দিয়েছিল এবং সেই সময় জাস্ট রাত দুপুরে এসে কান্নাকাটি করে যে ভিডিও করেছিল, তার পরিপ্রেক্ষিতে প্রথম আমার প্রতিবাদমূলক ভিডিও। তারপরে একটা সময় লেংটি মামুনিদের নিয়ে প্রচুর ভিডিও করেছি, যেখানে লেংটি মামুনিদের অসভ্যতামি তুলে ধরেছি, সেটা নিয়ে প্রতিবাদ করেছি। তারপরে আস্তে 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 সেই সময় কিন্তু আমি সুতপার চ্যানেল বিশাল যে দেখতাম মানে সেটা নয়, কিন্তু আস্তে আস্তে যখন এই অনেস্ট গ্রুপের মধ্যে আর কি আমাকে ইনক্লুড করা হলো, মানে অনেস্ট গ্রুপটা জানলাম, সেখানে সদস্যদের জানতে শুরু করলাম, তাদের ভিডিও দেখা শুরু করলাম, সেই সূত্রেই সুতপার ভিডিও দেখা। তারপর যখন এই যে অনেস্ট গ্রুপের মধ্যে মানে ভাঙন ধরলো, সেই ভাঙনে যখন আমাদের ওয়াইটির জাস্ট এবং আমাদের ওর নাম কি বলে এই বলদি ঢেপি দুজনে অনেস্ট গ্রুপ থেকে বেরিয়ে গেল, তার যে ভাঙনের যে ব্যাপারটা, সেই সময়ে অনেক প্রতিবাদমূলক ভিডিও করেছিলাম। তারপরে আস্তে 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 তারপরে সুতপার সঙ্গে যখন এই অনেস্ট গ্রুপের একটা ঝামেলা ক্রিয়েট হলো এবং সুতপাকে পুরো একঘরে করে দেওয়ার জন্য যে মানে প্রচেষ্টা শুরু হলো, সেই প্রচেষ্টাতে রুখে দাঁড়িয়েছিলাম এবং প্রচণ্ড পরিমাণে সুতপাকে যে একা করে দেওয়ার যে পরিকল্পনা, যে ষড়যন্ত্রটা চলছিল, সেটা সেই সময় খুব বিশালভাবে প্রকাশ পেল ভিউয়ার্সদের কাছে, যে একটা মানুষকে সরিয়ে দেওয়ার জন্য দলবদ্ধভাবে কিছু মানুষ দিনের পর দিন দিনের পর দিন এই একটা ক্রিয়েটারকে শেষ করে দেওয়ার পরিকল্পনা শুরু করেছিল। এবং আজকে সেই পরিকল্পনায় যে বিশেষ মানে অন্যদিকে বিশেষ একটা ভূমিকা পালন করেছিল, আজকে দেখুন তার চ্যানেল কিন্তু ওয়াইটি থেকে বিলুপ্ত হয়ে যাওয়ার মতনই। সে কিন্তু আজকে দীর্ঘদিন কোনো তার চ্যানেলে ভিডিও আসছে না।
এবার ওয়াইটিতে একটা সময় সবাই বলেছিল যে তিনটে এস যারা হচ্ছে ওয়াইটির ত্রাস, এস এস এস, এই ট্রিপল এস এস হচ্ছে ওয়াইটির ত্রাস। এই ট্রিপল এস এর মধ্যে কে ছিল? এক ছিল ওয়াইটির দাদা, দুই আমাদের জাস্ট, এবং তিন হচ্ছে সুতপা। এখানে দুটো এসকে তাড়ানোর একটা বিশাল বড় পরিকল্পনা চলছিল। একটা এসকে প্রথমে চলছিল পুরোদমে পরিকল্পনা, সেটা হচ্ছে সুতপা। একটা সময় এমন হয়েছিল পুরো ওয়াইটির এক দল মানুষ দলবদ্ধভাবে কনস্পিরেসি চালিয়েছে যে শুধুমাত্র সুতপা হাটাও, বয়কট সুতপা, সুতপা হাটাও, ওয়াইটি বাঁচাও, এরকম স্লোগানও আমরা শুনেছি। তারপরে সেই জায়গা থেকে সেই সুতপার ওই স্লোগানের মধ্যে আরেকজনের নাম ইনক্লুড হলো, সেটা হচ্ছে ওয়াইটির দাদা, এবং তাকে সরিয়ে অলরেডি দেওয়া হয়েছে। আজকে আপনারা সবাই তোমরা দেখতে পাচ্ছ যে দীর্ঘদিন ধরে তার চ্যানেল বন্ধ, সে কোনো রকম ভিডিও দিচ্ছে না। এবার সুতপাকে সরিয়ে দেওয়ার জন্য বিভিন্ন রকমভাবে সুতপাকে পোক করা, নোংরা থেকে নোংরা কথা বলা, অনেক কিছুভাবে চেষ্টা করা হয়েছিল সুতপাকে সরাতে। অনেক দিন ধরে চেষ্টা চলছিল যে সুতপাকে তুলে ওয়াইটি থেকে ফেলে দেওয়ার চেষ্টা বহুদিন ধরে হচ্ছিল। কিন্তু কি বলুন তো, সুতপা মানে অত্যন্ত স্ট্রাগল করে বড় হওয়া একটা মানুষ, তো স্ট্রাগল করে বড় হওয়া মানুষরা না সহজে মরে যায় না, সহজে মেরে ফেলার চেষ্টা করলেও না মেরে ফেলা যায় না তাদেরকে। তারা ঠিক জীবন যুদ্ধে জয়ী হওয়ার জন্য তারা কিন্তু স্ট্রাগল করে ঠিক আবার উঠে দাঁড়ায়, উঠে দাঁড়ায়। যতবার তাদেরকে ফেলবেন তারা আবার উঠে দাঁড়াবে, এটা কিন্তু তাদের বৈশিষ্ট্য। সেই জিনিসটা কিন্তু সুতপারও ছিল। দীর্ঘদিন ধরে যারা চেষ্টা করেছেন সুতপাকে শেষ করে দেওয়ার, ধ্বংস করে দেওয়ার, সুতপার বুকের খাঁচায় শেষ পেরেক পোতার যারা চেষ্টা করেছে সুতপাকে ক্ষতি করে পারেনি, বিশ্বাস করুন পারেনি। চেষ্টা করে গেছে, করে গেছে, করে গেছে, পারেনি। কারণ সুতপা যতবার আঘাত করেছে ততবার উঠে দাঁড়িয়ে সপাটে চর কষিয়ে বলেছে আমাকে শেষ করে ফেলাটা এত সহজ নয়। বারবার ফেলেছে, বারবার উঠে দাঁড়িয়েছে, বারবার ফেলেছে, বারবার উঠে দাঁড়িয়েছে। কিন্তু যখন দেখলো যে না, সুতপাকে দিয়ে হচ্ছে না, সুতপাকে টার্গেট করে এই যে আমাদের মাকসাদ, এই মাকসাদটা হাসিল করা যাচ্ছে না, সুতপাকে শেষ করা যাচ্ছে না, তাহলে সুতপার উইক পয়েন্টটা কি আছে? সুতপার তো একটা উইক পয়েন্ট যেটা নিয়ে প্রতিদিন প্রতিনিয়ত 30 থেকে 40টা চ্যানেল মাংস ছিঁড়ে রক্তাক্ত করে সুতপাকে নগ্ন করে চাবুক পেটা করেও কিছু করতে পারেনি। তুই বাজা, তুই কুলটা, তুই কুলটা নারী, তুই মানে কলুষিত, তুই অপয়া, তুই কুপয়া, তুই বাজা, তুই ডাইনি, তুই রক্তচোষা, তুই রক্ত খাদক, তুই নর পিশাচ, নর রাক্ষসী, ডাইনি।
কত যে নাম, তার নামের কোনো ঠিক নেই। ঘোড়ামুখী, পরকীয়ার ব্র্যান্ড অ্যাম্বাসাডার, খচ্চর, ঘোড়া আর গাধার সংমিশ্রণে যার জন্ম হয়, সেটাও সুতপাকে শোনানো হয়েছে। কিন্তু সুতপাকে শেষ করে দেওয়া যায়নি। তখন চেষ্টা হলো যে একে তো যত রকম ভাবে পারা যায় চেষ্টা করা হচ্ছে, করা হচ্ছে, করা হচ্ছে মারার জন্য, কিছুতেই তো একে শেষ হয় না। এ তো এমন একটা মানুষ যাকে শেষ করে ফেলছি, কেসের পর কেস, কেসের পর কেস, একটার পরে একটা ব্লগারকে উত্তক্ত করে, যখনই যাকে নিয়ে ভিডিও নেগেটিভ করেছে তাকেই উত্তক্ত করে একটা করে কেস সুতপার পেছনে দেওয়া হয়েছে। কখনো 1 কোটি টাকার মানহানির মামলা তার নামে, কখনো সুপ্রিম কোর্টের থেকে কেস, কখনো রানাঘাট কোর্টে তাকে দৌড় করানো, যাবতীয় করা হয়ে গেছে। কিন্তু তারপরেও তার কিচ্ছু বিগড়ানো যায়নি। যাদের সঙ্গে, যাদের পাশে বিপদে ঢাল হয়ে দাঁড়িয়েছিল, সেই সব মানুষগুলোই সুতপাকে ব্যবহার করে চায় পড়া মাছির মতন তুলে ছুঁড়ে ফেলে দিয়ে তারই নামে নিন্দা করতে একবারও দ্বিধা হয়নি তাদের। তাদের বিবেক যন্ত্রণা হয়নি, তাদের মনুষ্যত্ব আঘাতপ্রাপ্ত হয়নি, তাদের কিচ্ছু হয়নি। তারা দাঁড়িয়ে অম্লান বদনে বলেছে, তোমার চরিত্র কি ঠিক আছে? তুমি যে আমাকে চরিত্রহীন বলছো, তুমি তো নিজে 10 বছরের ছোট ছেলের সঙ্গে প্রেম করেছিলে, কি জন্য? না সুতপা তার যখন মুখোশটা খোলা শুরু করেছিল নিতে পারে। একটা কলুষিত নারী দিনের পর দিন নোংরামি করার পরে স্বামীর কাছে ভালো হওয়ার জন্য সতী নারীর তকমা লাগিয়ে সুতপাকে কলুষিত করতে বসেছিল। সুতপা তখন সেই মুখোশটা খুলে দিচ্ছিল, তাই নিতে পারেনি। তাই চটজলদি নিজের ঘাট থেকে নিজে সতী নারীর তকমা লাগিয়ে যে ঘুরছে, সেই সতী নারীর তকমাতে স্ট্যাম্প লাগানোর জন্য সুতপাকে বলে দেওয়া হয়েছিল যে সুতপা 10 বছরের ছোট একটি ছেলের সঙ্গে প্রেম প্রীতি করে। সুতপা কিন্তু এতটা অনেস্টি রাখে, স্বীকার করেছিল। আমি ওকে বলেছিলাম 10 বছর নয়, তার থেকে অতটা ছোট নয়, কিন্তু আমার থেকে বয়সে ছোট, কিন্তু তার সঙ্গে আমার প্রেম ছিল না, আমাকে তার ভালো লাগতো।
কিন্তু এই ভালো লাগার ব্যাপারটাকে ভালোবাসায় পরিণত করে একটা পরকীয়ার সম্পর্ক স্থাপন করতে আমাদের ওয়াইটির কিন্তু বয়স্ক বয়স্ক মহিলারা, সমস্ত 60 ঊর্ধ্ব মহিলারা, 50-60 ঊর্ধ্ব মহিলাদের একবারের জন্য দ্বিধা লাগেনি, একবারের জন্য তাদের বিবেক তাদেরকে প্রশ্ন করেনি। কারণ তারা এখানে রোজগার করতে এসছে, সেই রোজগার করার জন্য অপোজিটে যে থাকবে তাকে পাড়িয়ে পিষে, দরকার হলে তার গলায় মানে পাড়া দিয়ে রক্ত বের করে দিয়ে তার গায়ের ওপরে, তার পিঠের ওপরে দাঁড়িয়ে আমাকে সিঁড়ি তৈরি করে ওপরে উঠতে হবে। ওপরে ওঠার লড়াইতে নেমেছি তো আমরা সবাই ওয়াইটিতে এসে। সেখানে মনুষ্যত্ব, মানবিকতা কিচ্ছু কাজ করে না, কিচ্ছু কাজ করে না। যাদের মনুষ্যত্ব, বিবেক, আবেগ এগুলো কাজে যারা লাগায়, আজকের ডেটে তারা অচল, তারা সম্পূর্ণরূপে অচল। যারা স্পষ্ট কথা বলে, যারা স্পষ্টবাদী হয়, যারা ভনিতে পারে না, যারা অয়েলিং করতে পারে না, যারা বাটারিং করতে পারে না, আজকের ডেটে আপনারা জানবেন সেই সব মানুষরা হচ্ছে বর্তমান সমাজের কাছে অচল পয়সা। তারা কারো প্রিয় পাত্রী হতে পারে না, এটা একদম বাস্তব সত্যি। তারা কোনোদিনও কারো প্রিয় পাত্রী হতে পারে না, কারো প্রিয় জন হতে পারে না, কারো মানে আবেগের, হ্যাঁ, তারা যখন কারো কাছে যায়, আজকে যেই সময়টা ম্যান্ডি এবং চীনা দুজনের পাশেই সুতপা দাঁড়িয়েছিল, একটা মানুষ যে সুতপা ঢাল হয়ে দাঁড়িয়ে এই মানুষগুলোর পক্ষের গালাগালিগুলো দিনের পর দিন খেয়ে গেছে, দিনের পর দিন, দিনের পর দিন খেয়ে গেছে। তাদের comment বক্স বন্ধ ছিল, ম্যান্ডির comment বক্স দিনে দীর্ঘদিন বন্ধ ছিল। কিন্তু সেই ম্যান্ডি যখন হুলের কাছ থেকে ক্যাত করে লাথি খেল, তখন স্বামীর কাছে ভালো হওয়ার জন্য প্রথমেই দোষারোপ করলো কাকে? সুতপাকে। না, সুতপা ওকে উস্কে ছিল, কিন্তু সত্যিটা আমরা জানি যে সুতপার সঙ্গে দেখা হওয়ার অনেক আগেই সে ঘর ছেড়ে বেরিয়ে এসেছিল রাস্তায়, যে না ফ্ল্যাট নেওয়া হয়ে গেছিল এবং ফ্ল্যাটে মাল যেদিনকে নিয়ে যাবে সেই দিনকে সুতপার সঙ্গে তার সে দেখা করেছিল এবং সে ঠিক করে নিয়েছিল যে হুলের সঙ্গে সে সংসার করবে এবং তার স্বামীর সঙ্গে ডিভোর্স পেপার নিয়ে এসে সেটা সই সাবুত করা হয়ে গেছিল, একজনের করা হয়েছিল, আরেকজনটা বাকি ছিল। কিন্তু দোষটা কাকে দেওয়া হলো? সুতপাকে দেওয়া হলো। সুতপার নামে কেস করার একটা গল্প সাজানো হলো, কমিউনিটি পোস্টে দেওয়া হলো। এবার কেস করা হবে সেই সব ক্রিয়েটারদের নামে যারা দিনের পর দিন ম্যান্ডি রানীকে নোংরা থেকে নোংরা কথা বলছে।
সুতপা অবভিয়াসলি ম্যান্ডিকে নিয়ে বহু অনেক ভিডিও করেছে, ফোন করলো। ফোন করে কি জানা গেল যে ওর নাম্বারটা ব্লক করা রয়েছে। স্যান্ডিকে ফোন করলো, স্যান্ডি ফোন ধরলো না। মেসেজ যখন করা হলো তখন স্যান্ডি মেসেজের উত্তরটা কি দিল? তুমি আমাকে ফোন করবে না, আমাকে মেসেজ করবে না তো বিরক্ত লাগে, ঘেন্না লাগে, বিরক্ত লাগে, এই টাইপের। এবং সেই কথার পরিপ্রেক্ষিতে বলেও, সেই কথাটা বলার পরেও তার শান্তি হলো না। কারণ বউকে সতী নারীর তকমাটা দিয়ে ওয়াইটিতে প্রতিষ্ঠা করতে হবে যে তার স্ত্রী হচ্ছে কলুষিত নারী নয়, সে সতী নারী, তাকে কলুষিত করা হয়েছে। কারা করেছে না সুতপা করেছে। সুতপা উস্কে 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 তার ওয়াইফকে দিয়ে এইসব নোংরা কাজগুলো করিয়েছে। সুতপা তাকে ফুলশয্যা করতে বলেছে, সুতপা তাকে তার বেডরুমে সিঁদুর পরাতে বলেছে, সুতপা তাকে শোয়াতে বলেছে, সুতপা তার ওই ছেলেটির সঙ্গে ঠাপাঠাপির কীর্তন করতে বলেছে। এটা প্রমাণ করতে হবে। তাই জন্য কি বলা হলো, একটা 45 মিনিটের ভিডিও করে সুতপাকে নোংরা থেকে নোংরা কথা বলা হলো। এমন বোঝানো হলো যে সুতপার চরিত্র খারাপ, তাই স্যান্ডিকে সে মেসেজ করেছিল। প্রতিবাদ হয়নি, কারণ সুতপাকে যারা পছন্দ করে না তারা সুতপাকে ওইভাবেই দেখতে চেয়েছিল, তারা সুতপাকে ওইভাবেই দেখতে চেয়েছিল। সুতপা একটা নোংরা চরিত্রের, যারা প্রতিদিন প্রতিনিয়ত বলে গেছে ওয়াইটির মার্কেটে, সুতপা হচ্ছে এমন একজন মহিলা যে পরকীয়া করে, 10 বছরের ছোট ছেলের সঙ্গে পরকীয়া করে, ভাগনার সাথে শারীরিক সম্পর্ক করে, দুপুরবেলায় ভাগনা থাকে, ভাগনার সাথে মামির শারীরিক সম্পর্ক। সুতপা প্রতিবাদ করেনি। বাচ্চার কথা যখন উঠেছে সুতপাকে বলা হয়েছে, তুই তো কোনোদিনও তোর খালি পেট ভরবে না, পাপ দিয়েও তো তোর পেট ভরে না, তোর পেট তো হাওয়া দিয়েও ফোলানো যায় না, তোর পেট ওই ফাঁকা পেট ফাঁকাই থাকবে, তোর ওই পেট ফাঁকাই থাকবে, তোর গর্ভে যতবার সন্তান আসবে গর্ভের সন্তান গর্ভে আসবে, গর্ভেই মরবে। সেদিনকে কিন্তু একটা মায়ের মৃত্যু হয়েছিল। সেই মা, যে মা আজকে বিয়ের এত বছর পর থেকে তিলে তিলে তার মনের মধ্যে একটা মাতৃত্বকে লালিত পালিত করে চলেছে দিনের পর দিন, প্রতিদিন প্রতি রাতে সেও হয়তো ভাবে শুয়ে বিছনায়, এই হয়তো কালকে আমার জীবনে একটা গুড নিউজ আসবে, একটা ছোট্ট শিশুর আগমনের বার্তা আমরা শুনতে পাবো। স্বামী স্ত্রী দুজন প্রতিদিন হয়তো সেই স্বপ্নটা দেখে।
সুতপার হাজবেন্ড পিরিয়ডের ডেট মনে রাখে। আরে এইরকম চরিত্রের নোংরা পুরুষ মানুষ হয় নাকি যে পিরিয়ডের ডেট মনে রাখে? এ কে? কোন বর্বর স্বামী, কোন ভেড়া, কোন কাপুরুষ, কোন নপুংসক পুরুষ মানুষ যে স্ত্রীর পিরিয়ডের ডেট মনে রাখে? তাদের এইটুকু বোঝার বোধ নেই। যেসব স্বামী স্ত্রীরা বাচ্চা হতে হয়নি এখনো, যে সন্তান, যে বাবা এখনো বাচ্চার মুখ দেখেনি, যে মেয়েটি এখনো তার সন্তান সুখ পায়নি, তার কাছে ওই পিরিয়ডের ডেটটা কতটা ভাইটাল, কতটা মূল্যবান একটা ডেট। কারণ ওই পিরিয়ডের ডেটটার ওপরে তার মাতৃত্ব নির্ভর করে আছে। কিন্তু ওয়াইটি জানোয়ার দা, যারা জানোয়ার, তারা সেটা রিয়ালাইজ করতে পারেনি, তাদের রিয়ালাইজ করার সেই মানসিকতা হয়নি। কারণ তারা পয়সা রোজগার করতে এসছে। তোমাকে পিষে না মারলে আমি উপরে উঠতে পারবো না, কাজেই আমার উপরে ওঠার জন্য তোমাকে পিষ্ট করে, তোমাকে রক্তাক্ত করে, তোমাকে শেষ করে, তোমার বুকের খাঁচায় শেষ পেরেকটা পুঁতে আমাকে ওপরে উঠতে হবে। সেই লড়াইতে যখন দেখা গেল সর্বরকম চেষ্টা করে, হ্যাঁ, সুতপাকে দমানো গেল না, সুতপার চ্যানেলটা বন্ধ করা গেল না। প্রচুর মানুষকে বলা হলো বয়কট সুতপা, বয়কট সুতপা, ডাইনি হাটাও, ওয়াইটি বাঁচাও। এত স্লোগান তুলেও সুতপাকে শেষ করা গেল না। সুতপার কিছু প্রিয় ভিউয়ার্সরা সুতপার পাশে থাম্বা হয়েই দাঁড়িয়ে রইল, দাঁড়িয়ে রইল তারা। এত কুৎসা দিনের পর দিন। আরে ওকে কারা দেখে? ওকে যারা দেখে সব রেড লাইট এরিয়ায় জন্ম, সব বাপে খেদানো, মায়ে তাড়ানো বেজন্মাগুলো ওকে দেখে। ওকে যারা দেখে স্বামী পরিত্যক্তা নারী, পরিত্যক্তা স্বামী, তারা স্বামী পরিত্যক্তা, পরপুরুষে আসক্ত মহিলারা ওকে দেখে। যেখানে সুতপার বহু ভিউয়ার্স আমরা গিয়ে দেখেছি যে মিটআপে কত বয়স্ক মানুষরা সুতপাকে ভালোবাসে, কত বয়স্ক মানুষরা সুতপাকে সেদিনকে দেখে বুকে জড়িয়ে ধরে, কত দিদিদের এমন দেখেছি সুতপাকে আদর করেছে চুম্বন দিয়ে, তাদের ভালোবাসার আবেগ দিয়ে। তাদের মনে সুতপার নামে এত নোংরামি করেও তাদের মনটাকে বিষাক্ত করা যায়নি। সুতপার ভিউজ অনেকটা না হলেও 5000 6000 গড়ে পার ভিডিওতে ভিউজ হয়েছে, তার থেকে নামানো আর যায়নি।
তাহলে সুতপাকে শেষ করার তো সব রকম চেষ্টা করা হলো, সুতপাকে ওয়াইটি থেকে বয়কট করার চেষ্টা করা হলো, রিপোর্ট মারার কথা বলা হলো, সুতপার ভিডিওতে রিপোর্ট মারার কথা হলো, সুতপাকে আইনের বেড়াজালে ফাঁসিয়ে একটার পর একটা, একটার পর একটা কেস দেওয়া হলো। তার অর্থ নেই, তারপরেও তাকে শেষ করা যাচ্ছে না। একটা অর্থহীন মানুষ, যার অর্থ কম, যার স্বামী একটা মলে চাকরি করে, তার এত স্পষ্টবাদিতা, তার চাটুকারিতা না করাটা, তার দলবাজিতে না থাকাটা, কাউকে অয়েলিং বাটারিং না করাটা, এই ওয়াইটির দলদাসরা মেনে নিতে পারল না। আর সেই দলদাসদের কাছে এটাই হলো গাত্রদাহের কারণ। নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম, হ্যাঁ দিদি, সত্যি দিদি, পারেন দিদি, আপনার মতন এরকম গুণবান মানুষ হয় না দিদি, আপনার মতন গুণবতী মানুষ হয় না দিদি। এই কথাগুলো সুতপা কোনোদিনও বলতে পারেনি। সেই কারণের জন্য প্রিয় পাত্রী হওয়ার কোনো প্রশ্নই আসে না। এবং আজকের ডেটে যখন দেখা গেল সব রকম চেষ্টা করেও হ্যাঁ সুতপার কিছু করা গেল না, তখন টার্গেট হয়ে গেল সুতপার হাজবেন্ড। অনেক রকমভাবে টার্গেট করা হয়েছে, দিনের পর দিন তার গোপন অঙ্গে শাখা পলা পর্যন্ত করানো হয়েছে। হ্যাঁ, এক একজন স্বনামধন্য পুরুষদের, যাদের স্বামীরা কেবিনে বসে কাজ করে, মোটা টাকা মায়না পায়, তাদের স্ত্রীরাও সুতপার হাজব্যান্ডের গোপন অঙ্গে শাখা পলা পরাতে দেরি করেনি, দ্বিধা করেনি। সুতপার হাজব্যান্ড সুতপাকে স্যাটিসফাই করতে পারে না, এটাও তিনি শুনেছেন। আমাদের তুহিনদা এটাও শুনেছেন। তিনি রোজগার কম করেন, তার আবার কিসের মান সম্মান, তাই না? হ্যাঁ, আমরা দেখেছি তাকে বলা হয়েছে এটা যে পার্ক স্ট্রিটের মোড়ে তোর স্বামীকে হ্যাঁ ক্লিন শেভ করিয়ে একটা শাড়ি পরিয়ে, হ্যাঁ একটা শাড়ি পরিয়ে হাতে একটা গজরা পরিয়ে পার্ক স্ট্রিটের মোড়ে দাঁড় করিয়ে দিস। সেখানে ওই যে ট্যাক্সিগুলো যাবে একটু নক করতে বলবি, হাততালি দিতে বলবি, তাহলে পয়সা দেবে, আর তা না হলে ওই গাড়িতে করে তুলে নিয়ে যাবে। সামনে দিয়ে তো কিছু করতে পারবে না, পেছন দিয়ে যখন মারবে, হ্যাঁ সুখ নেবে, সুখ দেবে, তখন সুখ তারা নেওয়ার পরে তোর হাজবেন্ডের হাতে টাকা দেবে। সেই টাকাটা নিয়ে যখন বাড়িতে আসবে খোঁড়াতে খোঁড়াতে তাকে একটু মলম লাগিয়ে সেক দিয়ে দিস, ফেটে ফুটে যাবে তো, কারণ তার তো পয়সা রোজগার করার ইনকাম মানে রোজগার করার ক্ষমতা নেই, মুরদ নেই। সে তার স্ত্রীকে ওয়াইটির মার্কেটে ছেড়ে দিয়েছে পয়সা রোজগার করার জন্য, কারণ তার অর্থ ইনকাম করার ক্ষমতা নেই।
একটি ছেলে যে হিস্ট্রি নিয়ে পড়াশোনা করেছে, চাকরি বাকরি পায়নি, বাবা মার অঢেল ভালো অবস্থা থাকা সত্ত্বেও তাকে শপিং মলে কাজ করতে হয়েছে। যেই ছেলেটা জীবনে অভাব কি কোনোদিনও দেখেনি, কোনোদিনও শোনেনি, সেই ছেলেটা শপিং মলে কাজ করতে ঢুকেছে, কারণ তার সংসারের জন্য, তার রুজি রোজগারের জন্য, সেটাই তার যোগ্যতা অনুযায়ী সেই কাজটাই সে পেয়েছে। কারো কাছে হাত পাতেনি, কারো কাছে ধার চায়নি, কারো কাছে মাথা নিচু করেনি। তার স্ত্রী ওয়াইটিতে কাজ করতে এসেছিল। সব থেকে বড় অন্যায় তার, সে গরিব ঘর থেকে উঠে এসে ওয়াইটিতে ঝা চকচকে ব্যাকগ্রাউন্ড নিয়ে ভিডিও করতে বসতে পারেনি। এটা তার সব থেকে বড় অপরাধ ছিল। এবং সেই স্বামী যখন চেয়েছিল তার স্ত্রী রোজগার করছে, আমি তাকে উৎসাহিত করি এবং সে রোজগার করছে, আমি তার কাজটাকে সম্মান করি, তখন তাকে পাঠা, তাকে ভেড়ার আখ্যা দেওয়া হয়েছে। এবং সব কিছু যখন চেষ্টা করেও সুতপাকে শেষ করা যায়নি, তখন টার্গেট করা হয়েছে কাকে? তার হাজবেন্ডকে। সব রকম টার্গেট ওয়াইটিতে, এই সোশ্যাল মিডিয়ায় তাকে অপমান করার সব কিছু করা হয়ে গেছে, কিন্তু তারা না মানে কি বলবো, তারা সাফল্যতা পায়নি। তখন কি করা হলো? তার কাজের জায়গায় গিয়ে তার মান সম্মানটাকে সেখানে নষ্ট করে দিয়ে আসা হলো। তার কাজের জায়গায় গিয়ে ম্যানেজারের সঙ্গে দেখা করে, তার সঙ্গে দেখা করার পারমিশন নিয়ে তাকে অপমানিত করে সেখানে তার ফেসটাকে লস করা হলো, ফেস লস করা হলো তার। সেখানে তাকে বোঝানো হলো যে তার ওয়াইফ নোংরামি করে, তাই তার ওখানে গিয়ে তার স্বামীর সঙ্গে গিয়ে থ্রেট দিতে হচ্ছে, স্বামীকে কথা বলতে হচ্ছে। ভাবতে পারেন একটা সভ্য ভদ্র রুচিশীল মানুষের কাছে কতটা লজ্জার হতে পারে এটা, কতটা লজ্জার হতে পারে এই ব্যাপারটা। এবং সেটাই হয়েছে, যেটা সুতপার বর নিতে পারেনি। এবং আজকে স্ত্রী হিসাবে সুতপা তার মনের এই স্থিতি দেখে তার কাজের জায়গাটা আর বজায় রাখার মতন ধৈর্য সহ্য তার মধ্যে আর নেই অবশিষ্ট। কারণ যাকে নিয়ে সংসার, যেই মানুষটা এত দিন ধরে প্রত্যেকটা ব্যাপারে কাঁধে কাঁধ দিয়ে তার সঙ্গে লড়াই করে গেছে, আজকের ডেটে তার এই পরিস্থিতি, তার এই চুপচাপ হয়ে যাওয়া, তার এই অসুস্থতা, এগুলো সুতপা নিতে পারেনি। আর তার ফলস্বরূপ আজকে সুতপার এই ডিসিশন যে সমালোচনার জগৎ থেকে বিদায় নেওয়া। যদিও নিন্দুকরা অলরেডি বসে গেছেন ক্যামেরা খুলে অলরেডি বসে গেছেন মনিটাইজেশন অন করে, যে এটা আবার নতুন নাটক, এই নিয়ে চারবার নাটক হলো, দুদিনের জন্য নাটক, এই নাটকটা আবার দুদিন চলবে, তিন দিনের দিন সুতপা আবার এসে বলবে আমি চলে এসেছি, আমি কি ছেড়ে দেব এত সহজে?
তবে আমি নিন্দুকের আজকে এই কথাটাই যদি সত্যি হয় ভীষণ খুশি হব, ভীষণ খুশি হব যদি সত্যিই সুতপা আবার দুদিন পরে এসে বলে আমার ভালোবাসার মানুষদের জন্য আমি আবার ফিরে আসলাম। আজকে সেইভাবে অনেক কিছু, অনেক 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 কিছু সুতপার কাছে শিখেছি, অনেক কিছু শিখেছি। বিশ্বাস করুন, এই ওয়াইটির জগতে কাজ করতে এসে সুতপার কাছে প্রতিনিয়ত শিখেছি সহ্য, কতটা সহ্য লেভেল একটা মানুষের থাকতে পারে সুতপাকে দেখে শিখেছি। দিনের পর দিন একটা মানুষকে রক্তাক্ত করে যে বর্বরতা, যে বর্বর আনন্দ, পৈশাচিক আনন্দ যেটা ওয়াইটিতে অন্যান্য ক্রিয়েটাররা করে গেছেন, সেখানে নীরবে শান্তভাবে। হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? তোমরা সবাই ভালো আছো আশা করি, আমিও ভালো আছি। দেখেছি সুতপার মুখে আর অবাক হয়ে ভেবেছি এত সহ্য কি করে মেয়েটা করে। আজকে সুতপার প্রত্যেকটা সিদ্ধান্তকে সম্মান জানাই। তবে তুহিনদার আজকে যেই পরিস্থিতির মধ্যে মানসিক স্থিতি যেই অবস্থায় রয়েছে, উনি প্রচণ্ড নিরীহ, প্রচণ্ড সফট মাইন্ডের একটা মানুষ। আজকে সেই জায়গায় তিনি কতটা স্ট্রং হয়ে দাঁড়াতে পারবে তার উপরেই নির্ভর করছে সুতপার ওয়াইটির জগতে আবার ফিরে আসা। এখানে আমাদের কিছু বলার নেই, আমরা অপেক্ষা করতে পারি, আমি অপেক্ষা করব, অপেক্ষায় আছি। হয়তো সেমনভাবে আবার সুতপা ফিরে আসবে এটাই আশা করি। যদিও শুনলাম যে না, সুতপার এই সিদ্ধান্তটা ফাইনাল সিদ্ধান্ত, বাকিটা ওর সঙ্গে আমার এখনো কথা হয়নি, কথা হয়নি বলতে পারো, কথা বলতে পারিনি, কারণ আমি এরকম সিচুয়েশনে কারো মুখামুখি দাঁড়িয়ে কথা বলতে পারি না। কেন তাকে আমি সামলানোর থেকে আমি তার সামনে গিয়ে আমি নিজেকে সামলাতে পারবো কিনা সেটাই বড় কথা হয়ে যায় আমার ক্ষেত্রে। সেই জন্য এখনো পর্যন্ত ওকে ফোন করে উঠতে পারিনি, তবে ফোন অবশ্যই করব। এটুকুই বলার ছিল, রাখছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree দির পাশে থেকো।